ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা এবছর WBP এবং KP পরীক্ষাগুলো দেবে, তোমাদের প্রস্তুতির জন্য আমরা আমাদের চ্যানেলে ম্যারাথন জিকে ক্লাস শুরু করেছি। আমরা এর আগে একটি সেট দিয়েছি, আজকে আমরা এখানে দু নম্বর সেটটি আলোচনা করব। আমরা এখানে একশোটি জিকে নিয়েছি। প্রতিটি প্রশ্ন প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে এবং উত্তর করার চেষ্টা করবে এবং শেষে কমেন্ট করে জানাবে তোমরা কতগুলো করতে পারলে। ঠিক আছে, চলো আজকের প্রশ্ন কি আছে দেখা যাক। প্রথম প্রশ্ন, কোন বছর জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে? জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে অপশন বি উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে ডিসেম্বর লাহোর অধিবেশন চলাকালীন। এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহরু। দুই নম্বর, উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের কোন অধিবেশনে মুসলমানদের পৃথক জাতির পরিচয় বা পৃথক পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? মুসলমানদের পৃথক জাতির পরিচয় বা পাকিস্তান প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালের অপশন সি লাহোর অধিবেশনে। তিন নম্বর, বৃহৎ স্নানাগারটি কোথায় অবস্থিত? বৃহৎ স্নানাগারটি অবস্থিত অপশন সি মহেঞ্জোদারোতে। চার নম্বর, গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কত খ্রিস্টপূর্বাব্দে? সঠিক উত্তর হবে অপশন বি পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে চারশো আশি খ্রিস্টপূর্বাব্দে। তিনি লুম্বিনীর একটি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যেটি ভারত নেপাল সীমান্তের কাছে অবস্থিত। তার মৃত্যু যদি বলা হয়, মহাপরিনির্বাণ যেটা বলা হয়, সেটা হচ্ছে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে বা চারশো খ্রিস্টপূর্বাব্দে মতান্তরে। আশি বছর বয়সে তিনি কুশীনগরে মারা যান। পাঁচ নম্বর, ভারতের উননব্বইতম গ্র্যান্ডমাস্টার কে হলেন? উননব্বইতম গ্র্যান্ডমাস্টার হলেন অপশন ডি রোহিত কৃষ্ণ এস, এবং তার আগে অষ্টআশি নম্বর ছিলেন দিব্যা দেশমুখ। ঠিক আছে। ছয় নম্বর, কে আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন? অপশন সি পুরু আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আলেকজান্ডার তিনশো একত্রিশ অব্দে পারস্য জয় করেন, যেটা বর্তমান ইরান, এবং সেখান থেকে তিনি আস্তে আস্তে পূর্ব দিকে অগ্রসর হন এবং পূর্ব দিকে তিনি পান সিন্ধু নদ। সিন্ধু নদের এই পারে ছিল আমাদের ভারতীয় উপমহাদেশ। ভারতে তিনি প্রবেশ করেন তিনশো চব্বিশ খ্রিস্টাব্দে, সরি খ্রিস্টপূর্বাব্দে। এরপর তিনি সেখানে তক্ষশিলার রাজা অম্ভিতার কাছে আত্মসমর্পণ করেন এবং আলেকজান্ডার পুষ্কলাবতীর রাজা অষ্টককে তিনি পরাভূত করেন। অশ্বক জাতীয় তার কাছে পরাভূত হয়। ঝিলমরাজ পুরু বীরত্বের সঙ্গে যুদ্ধ করেন এবং সর্বপ্রথম আলেকজান্ডারকে পরাভব মানতে বাধ্য করেন। এরপর আলেকজান্ডার বেশ কিছু সময় এখানে ভারতবর্ষে অবস্থান করলেও পরবর্তীতে আস্তে আস্তে তার পরাজিত রণক্লান্ত সেনাবাহিনী আস্তে আস্তে দেশে ফিরে চলে যায়। এখানে তিনি উনিশ মাস অবস্থান করেছিলেন ভারতের ভূখণ্ডে, তারপর তিনি এখান থেকে চলে গিয়েছিলেন। ঠিক আছে। তিনশো তেইশ অব্দে বেবিলনে তার অকাল মৃত্যু ঘটে। এদিকে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং পাঞ্জাবে যে গ্রিক শাসন ছিল সেটা তিনি অবসান ঘটান। সাত নম্বর, কোন অভিযানে নেতৃত্ব দেওয়ার সময় প্রীতিলতা ওয়াদ্দেদার আত্মহত্যা করেন? সঠিক উত্তর হবে অপশন ডি পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের সময় প্রীতিলতা ওয়াদ্দেদার সাইনাইডকে আত্মহত্যা করেন উনিশশো বত্রিশ সালে। প্রীতিলতা ওয়াদ্দেদার সূর্য সেনের নেতৃত্বে একটি বিপ্লবী দলে যোগ দিয়েছিলেন। পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ করার সময় তারা পুলিশের ঘেরাটোপে পড়ে যান এবং সেখানে তিনি আত্মহত্যা করেন। ঠিক আছে।
আট নম্বর, বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়? বাংলায় তেভাগা আন্দোলন শুরু হয় অপশন ডি উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে শুরু হয় এবং উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত তেভাগা আন্দোলন চলে। তেভাগা আন্দোলন ছিল ভারতের কমিউনিস্ট পার্টি কৃষক মোর্চার অল ইন্ডিয়া কৃষক সভা করতে বাংলায় শুরু করা হয়েছিল এই তেভাগা আন্দোলনটি। তেভাগা আন্দোলন বাংলার ভাগচাষীদের তাদের উৎপাদিত ফসলে অর্ধেকের পরিবর্তে দুই তৃতীয়াংশ দেওয়ার দাবিতে আন্দোলন ছিল। যারা বর্গা অর্থাৎ ভাগচাষী ছিল তাদের এটা আন্দোলন ছিল তেভাগা আন্দোলন, সেখানে দুই তৃতীয়াংশের দাবিতে আন্দোলন হচ্ছিল। নয় নম্বর, দাম কি? দাম হচ্ছে অপশন এ শেরশাহ প্রবর্তিত তাম্রমুদ্রা। শেরশাহ সুরি তার শাসনামলে মোহর, স্বর্ণমুদ্রা, রুপিয়া ও রৌপ্য মুদ্রার সাথে এই দাম মুদ্রাটি চালু করেছিলেন। দশ নম্বর, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? বাংলায় পর্তুগিজদের দমন করেন প্রথমে শেরশাহ সুরি পর্তুগিজদের দমন করেন, কিন্তু তিনি মুঘল সম্রাট ছিলেন না, তিনি আফগানিস্তানের শাসক ছিলেন। পরবর্তীকালে শাহজাহান পর্তুগিজদের দমন করেন। শাহজাহানের সেনাপতি ছিলেন, অপশন সি এটা সঠিক উত্তর হয়ে যাবে। শাহজাহানের সেনাপতি কাসিম খান ষোলোশো বত্রিশ সালে পর্তুগিজদের হুগলি বন্দর থেকে বিতাড়িত করে এবং তারা আস্তে আস্তে দেশ ছেড়ে চলে যায়। এগারো নম্বর, ক্যালকাটা জার্নাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? ক্যালকাটা জার্নাল পত্রিকার সম্পাদক ছিলেন option D J S Buckingham. তিনি আঠারোশো আঠারো সালে এই সাময়িকী প্রতিষ্ঠা করেছিলেন এবং আঠারোশো তেইশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে পত্রিকাটির স্পষ্ট সমালোচনার ফলে বাকিংহামকে ভারত থেকে বহিষ্কার করা হয়, তাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তীকালে আঠারোশো তেইশ সালে এই জার্নালটিও বন্ধ করে দেওয়া হয়। বারো নম্বর, কোন বছর বিধবা বিবাহ আইন পাস হয়? বিধবা বিবাহ আইন পাস হয় অপশন সি আঠারোশো ছাপ্পান্ন সালে, ছাব্বিশে জুলাই লর্ড ডালহৌসির সহায়তায় এটি পাস হয়েছিল। তেরো নম্বর, নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন না? বেঙ্গল স্কুল অফ আর্ট এটা একটা জাতীয় মানে শিল্পর দিক থেকে একটা জাতীয়তাবাদী আন্দোলন বলা চলে, কারণ সে সময় যেসব শিল্পগুলো ভারতের বুকে হতো সেগুলো সব একাডেমিক শিল্পী ছিল, মানে যেগুলো ইউরোপের একটা ছোঁয়া ছিল, কিন্তু জাতীয়তাবাদী শিল্প ছিল যাতে ভারতবর্ষে একটা ছোঁয়া থাকে, সেই জন্য বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার সৃষ্টি হয়েছিল। এবং বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন এই নন্দলাল বোস, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী এনারা। রাজা রবি বর্মা ইনি ছিলেন না, ঠিক আছে। সুনয়নী দেবী হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বোন, আর এই বেঙ্গল স্কুল অফ আর্ট এই ঘরানার যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নে, ঠিক আছে। এছাড়াও তোমরা দেখতে পারো এনারাও বাকি যারা এখানে আছে এনারাও এখানের সঙ্গে যুক্ত ছিলেন। চোদ্দ নম্বর, ভলগা থেকে গঙ্গা গ্রন্থটির লেখক কে? ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটির লেখক হচ্ছে অপশন ডি রাহুল সংস্কৃতায়ন। এটি উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়েছিল। এটি কুড়িটি ঐতিহাসিক কল্পকাহিনী যেখানে ভারতের বিবর্তন ইতিহাস এখানে লেখা রয়েছে। পনেরো নম্বর, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন প্রথম কে মারা যান? ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মারা যান ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি এবং তিন নম্বর রাষ্ট্রপতি ডক্টর জাকির হোসেন।
ষোলো, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? রক্ত পরিশোধন করে অপশন সি বৃক্ক বা কিডনি রক্ত পরিশোধন করে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জল আমাদের ছেঁকে মূত্র তৈরি করে শরীর থেকে বের করে দেয়। সতেরো নম্বর, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত? হলদিয়া বন্দর অবস্থিত অপশন এ হলদি নদী এবং হুগলি নদীর সঙ্গমস্থলের মাঝে, ঠিক আছে। আঠারো নম্বর, নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি উভচর গোত্রভুক্ত নয়? উভচর এখানের মধ্যে দেখতে পাচ্ছ নিউট, স্যালামান্ডার, ব্যাঙ, তিনটে উভচর, কুমিরটি উভচরের মধ্যে পড়ে না। উনিশ নম্বর, ভারতের পিটসবুর্গ কাকে বলা হয়? ভারতের পিটসবুর্গ বলা হয় অপশন ডি জামশেদপুরকে। কেন বলা হয়? এটি ইস্পাত উৎপাদনের জন্য বিখ্যাত জামশেদপুর। মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ইস্পাত শহর পিটসবার্গের সাথে এটিকে তুলনা করা হয়, এই জন্য এটাকে ভারতের পিটসবার্গ বা পিটসবুর্গ বলা হয়। আচ্ছা, এই জামশেদপুর নামটার আরেকটা নাম হচ্ছে টাটা। জামশেদপুর শহরের একটা নাম টাটা, টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার নাম অনুসারে এটার নাম টাটা বা টাটা নগর। কুড়ি নম্বর, ভারতের মহাকাশ কর্মসূচির জনককে? ভারতের মহাকাশ কর্মসূচির জনক হচ্ছেন অপশন সি বিক্রম সারাভাই, বিক্রম আম্বালাল সারাভাই। ইসরোর মূল ভিত্তি ইনি স্থাপন করেছিলেন। একুশ নম্বর, বীরবলের আসল নাম কি ছিল? বীরবলের আসল নাম ছিল অপশন এ মহেশ দাস। মুঘল সম্রাট আকবরের দরবারে নবরত্ন যে ছিলেন, এই নবরত্নের একজন হচ্ছেন বীরবল। বাইশ নম্বর, লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল কত? লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল কোনো নির্দিষ্ট সময়কাল নেই, অপশন বি, যদিও তিরিশ মিনিট পর্যন্ত কাজ করা হয় এবং তিন মিনিট পর্যন্ত বক্তব্য রাখতে পারে একজন। তেইশ নম্বর, Letters from a father to daughter বইটি কে লিখেছিলেন? Letters from a father to daughter এই বইটি লিখেছিলেন অপশন সি জওহরলাল নেহরু। ইন্দিরা গান্ধীকে যখন তিনি এলাহাবাদে ছিলেন তখন ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন, সেগুলোই একটা বই হিসাবে সংকলন করা হয়েছে এবং এখানে তিনি তার কন্যাকে অর্থাৎ ইন্দিরা গান্ধীকে পৃথিবী কীভাবে তৈরি হয়েছিল এই সম্পর্কে একটা ধারণা দিয়েছিলেন এই বইতে বা এই চিঠিতে, ঠিক আছে। এটি হচ্ছে উনিশশো আঠাশ সালের গ্রীষ্মের ঘটনা। চব্বিশ নম্বর, আফ্রিকা থেকে ইউরোপ পৃথক হয়েছে যার দ্বারা, সেটি হচ্ছে অপশন এ ভূমধ্যসাগর দ্বারা এবং এখানে হচ্ছে জিব্রাল্টার প্রণালী দ্বারা। এদিকে আছে স্পেন ইউরোপের, এদিকে আছে মরক্কো আফ্রিকার। পঁচিশ নম্বর, নিচের কোনটি বর্তমান ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর বাণিজ্যিক ব্যাংক? ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর বাণিজ্যিক ব্যাংক আশা করি তোমরা জানো, সেটা হচ্ছে এসবিআই, ঠিক আছে। এটি ভারতের বৃহত্তম সরকারি ব্যাংক যার বাজার শেয়ার এবং গ্রাহক সংখ্যা সর্বোচ্চ। ছাব্বিশ নম্বর, নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি তড়িৎ পরিমাপের একক নয়? তড়িৎ পরিমাপের একক হচ্ছে কুলম্ব, সিমেন, ওহম, এখানে অ্যাংস্ট্রমটা নয়, ঠিক আছে। অ্যাংস্ট্রম হচ্ছে অণুপরমাণুর যে দূরত্ব সেটা মাপা হয় অ্যাংস্ট্রমের সাহায্যে।
এছাড়া এম্পিয়ার তড়িৎ প্রবাহের একক, তড়িৎ বিভব সেটা হচ্ছে ভোল্ট, তড়িৎ আধানের একক কুলম্ব, বৈদ্যুতিক রোধ, রোধের একক ওহম এবং বৈদ্যুতিক পরিবাহিতার একক হচ্ছে সিমেন্স, এগুলো মনে রাখবে। সাতাশ নম্বর, আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এটা সদর দপ্তর হচ্ছে অপশন সি জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। আইএলও সদস্য সংখ্যা হচ্ছে একশো সাতাশিটি। উনিশশো উনিশ সালের এপ্রিল মাসে ভার্সাই চুক্তির মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। আঠাশ নম্বর, গরুর দুধ নিম্নোক্ত কোন ভিটামিন সমৃদ্ধ নয়? গরুর দুধ এটা হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি পাওয়া যায় না গরুর দুধে, ঠিক আছে। বাকি vitamin A, B two, B twelve, vitamin D এগুলো গরুর দুধে পাওয়া যায়। উনত্রিশ নম্বর, কুঞ্জরানী দেবী নামটি জড়িত কিসের সাথে? কুঞ্জরানী দেবী যুক্ত ছিলেন অপশন বি, ভার উত্তোলনের সাথে। তিনি প্রথম ভারতের পদক জয়ী ভার উত্তোলনের, ঠিক আছে। ভারতের আয়কর হলো কী রকমের আয়কর ভারতের? ভারতের ট্যাক্সটা হচ্ছে option C, no option D, প্রত্যক্ষ এবং প্রগতিশীল, এটি হচ্ছে ভারতের আয়কর। একত্রিশ নম্বর, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য হলো, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে এখানে অপশনগুলোর মধ্যে হবে অপশন সি সাত পাঁচ এক ছয় দশমিক ছয় কিলোমিটার, যদিও বর্তমানে মাপার পর এটা বেড়ে হয়েছে এগারো হাজার আটানব্বই দশমিক আট এক কিলোমিটার। এটা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মাপার পর বার হয়েছে, ঠিক আছে। যেটা পরীক্ষায় আসবে সেটাই করতে হবে। বত্রিশ নম্বর, পৃথিবীর শুষ্কতম মরুভূমি হলো, পৃথিবীর শুষ্কতম যদি মরুভূমি বলা হয় সেটি হবে বৃহত্তম সাহারা, অপশন সি হয়ে যাবে আটাকামা শুষ্কতম মরুভূমি। এটি আছে দক্ষিণ আমেরিকার চিলিতে, ঠিক আছে। তেত্রিশ নম্বর, নিম্নোক্ত কোনটি ভেক্টর রাশি? ভেক্টর রাশি হচ্ছে এগুলোর মধ্যে, আচ্ছা স্কেলার রাশি যার মান আছে কিন্তু অভিমুখ নেই, আর ভেক্টর রাশির মান অভিমুখ দুটোই আছে। তো ভরের মান আছে কিন্তু অভিমুখ নেই, বলা হয় কি যে পূর্ব দিকে দশ কিলো ভর, তাহলে এটা হচ্ছে স্কেলার রাশি, বাকিগুলো সব ভেক্টর রাশি, ঠিক আছে। চৌত্রিশ নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন? রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন অপশন এ হুগলি, হুগলি জেলার রাধানগর গ্রামে। এটা একটা হেরিটেজ সাইট, ওয়ার্ল্ড হেরিটেজ নয় কিন্তু হেরিটেজ সাইট। এটি আছে খানাকুল ব্লকের অন্তর্গত বর্তমানে। পঁয়ত্রিশ নম্বর, সূর্যের আলো কোন ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে? কিভাবে? কারণ সূর্যের আলো কোনো ব্যক্তিকে সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের তেলকে ভিটামিন ডিতে রূপান্তরিত করে, এটা অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ছত্রিশ নম্বর, মাতাতিলা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর তীরে অবস্থিত? মাতাতিলা জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত অপশন সি উত্তরপ্রদেশের বেতোয়া, বেতোয়া নদীর তীরে অবস্থিত। সাঁইত্রিশ নম্বর, লীলাবতী লিখেছিলেন, লীলাবতী কে লিখেছিলেন? অপশন সি দ্বিতীয় ভাস্কর, ভাস্করাচার্য লিখেছিলেন লীলাবতী। এটি একটি গণিতের বই, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ সালে লীলাবতী লেখা হয়েছিল। আটত্রিশ নম্বর, বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটি থাকার সম্ভাবনা সবচেয়ে কম? বাণিজ্যিক সারগুলিতে থাকে ফসফরাস, নাইট্রোজেন, পটাশিয়াম, সিলিকন থাকে না, সিলিকন তো একটা অর্ধপরিবাহী।
উনচল্লিশ, লন্ডন স্টক মার্কেটের স্টক মার্কেট সূচক কী নামে পরিচিত? লন্ডন স্টক মার্কেটের সূচক option C FTSE, F T S E hundred, একশোটা শেয়ার নিয়ে গঠিত হয়েছে লন্ডন স্টক মার্কেট। চল্লিশ নম্বর, কোন নোবেল গ্যাসটি বায়ুমণ্ডলে অনুপস্থিত? বায়ুমণ্ডলে অনুপস্থিত নোবেল গ্যাস হচ্ছে অপশান ডি রেডন হচ্ছে অনুপস্থিত, কারণ রেডন একটা তেজস্ক্রিয় গ্যাস, আর সবচেয়ে বেশি থাকে আর্গন। ঠিক আছে, আর্গনের পরিমাণ হচ্ছে zero point nine three four percent. একচল্লিশ নম্বর, ট্র্যাক অ্যান্ড ফিল্ড তারকা কার্ল লুইস উনিশশো চুরাশি সালের অলিম্পিক গেমসে কতগুলি পদক জিতেছিলেন? উনিশশো চুরাশি সালে অলিম্পিক গেমসে পদক জিতেছিলেন অপশান ডি চারটি। তোমরা বলবে স্যার এরকম কেন প্রশ্ন? এই সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় তোমাদের এসছে, যতগুলো প্রশ্ন এখানে আমি নিয়েছি প্রতিটি প্রশ্নে কোনো না কোনো পরীক্ষায় এসছে। ঠিক আছে, এটা তোমাদের জিডিতে আসা প্রশ্ন সম্ভবত। যদি লুইসের কথা বলা হয়, কার্ল লুইস মোট নয়টি স্বর্ণপদক জিতেছিলেন, একটি রৌপ্য পদকও জিতেছিলেন। তিনি ছিলেন ট্র্যাক অ্যান্ড ফিল্ড তারকা, একশো মিটার, দুশো মিটার লং জাম্প এবং ফোর ইন্টু হান্ড্রেড রিলে ইভেন্টের সাথেও তিনি জয় করেছিলেন। বিয়াল্লিশ নম্বর, ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন ব্যবহার করে ব্যবহার করে পাসওয়ার্ড নির্ণয় করা কী বলে? অ্যাপ্লিকেশন ব্যবহার করে ব্যবহার করে পাসওয়ার্ড যদি নির্ণয় করে তো সেটাকে বলা হয় মাছ ধরা, ফিশিং, এরকম মনে রাখবে। ঠিক আছে, বুলিং হচ্ছে কাউকে হয়রানি করা, যেমন কারো ছবি ছেড়ে দেওয়া, কোনো বিকৃত ছবি পোস্ট করা, ঠিক আছে, বা হুমকি দেওয়া, এগুলো হচ্ছে বুলিং। স্টকিং হচ্ছে অনলাইনে কারো উপর নজরদারি করা, ট্র্যাক করা তাকে। আর ই বোম্বিং এটা সম্পূর্ণ আলাদা জিনিস। তেচল্লিশ, কার জীবনের নাম romancing with life? Romancing with life এটি হচ্ছে অপশান ডি দেব আনন্দের আত্মজীবনীর নাম। দু হাজার সাত সালে তিনি ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের সাথে জন্মদিনের পার্টির এটি প্রকাশ করেছিলেন। চুয়াল্লিশ নম্বর, নিচের কোনটি একটি বামন গ্রহ নয়? বামন গ্রহ এখানে যেগুলো যতগুলো দেখতে পাচ্ছ, প্লুটো, সেরেস, ইরেস, এগুলো সবই বামন গ্রহ। নেপচুন একটা গ্রহ। পঁয়তাল্লিশ নম্বর, যদি ব্যারোমিটারের পারস্তম্ভের দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা নিম্নলিখিত কোনটি অনুমান করা যায়? ব্যারোমিটারের পারস্তম্ভ দ্রুত যদি হ্রাস পায় তাহলে অপশন এ ঝড়ের সম্ভাবনা থাকে। ঠিক আছে। ছেচল্লিশ নম্বর, সম্প্রতি ISRO Sriharikota Satish Dhawan space centre থেকে G S L V F sixteen rocket রকেটে করে যে উপগ্রহটি সফলভাবে উৎক্ষেপণ করেছে সেটির নাম কি? উপগ্রহটির নাম কি? সেটি হচ্ছে অপশন বি নিসার। ঠিক আছে, নাসা এবং ইসরো যৌথ উদ্যোগে একটা কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছে, সেটির নাম হচ্ছে নিসার। সাতচল্লিশ নম্বর, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা হচ্ছে ভারতের দক্ষিণে দাক্ষিণাত্যে অবস্থিত অপশন এ কৃষ্ণা নদীর উপনদী। তুঙ্গ এবং ভদ্রা এই দুটো নদী মিলিত হয়ে, তুঙ্গ এবং ভদ্রা দুটো নদী মিলিত হয়ে কৃষ্ণাতে মিশে গিয়েছে। ঠিক আছে, তুঙ্গভদ্রা নদীকে হিন্দুরা পবিত্র মনে করে। মহাকাব্য রামায়ণে এটিকে পম্পা নদী নামে উল্লেখ করা হয়েছে। কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে তুঙ্গভদ্রা নদী গিয়েছে। আটচল্লিশ নম্বর, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত মৌমা দাস কোন ক্লাসে যুক্ত? মৌমা দাস যুক্ত অপশন বি টেবিল টেনিসের সাথে যুক্ত। দু হাজার একুশ সালে তিনি পদ্মশ্রী পেয়েছিলেন। ঊনপঞ্চাশ, বৌদ্ধ ধর্ম ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছিল? ত্রিপিটক লেখা হয়েছিল অপশন এ পালি ভাষায়। পঞ্চাশ, এমিবাদ দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? এমিবাদ দেহের কোষ বিভাজনের নাম হচ্ছে অপশন এ এমাইটোসিস বা দ্বিবিভাজন, যেখানে সরাসরি একটি কোষ বিভাজিত হয়ে দুটি কোষে উৎপন্ন হয়। এটি একটি অযৌন জনন পদ্ধতি। একান্ন নম্বর, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগের জন্য ব্যবহার করা হয় অপশন এ মাইক্রো তরঙ্গ এবং রেডিও তরঙ্গ। মাইক্রো তরঙ্গ বা মাইক্রোওয়েভ হচ্ছে উচ্চ ফ্রিকোয়েন্সি রেডিও তরঙ্গ, যেটা বিশ্বব্যাপী যোগাযোগ এবং স্যাটেলাইট যোগাযোগের জন্য ব্যবহার করা হয়। বাহান্ন, উচ্চতাজনিত ভয়কে বলা হয় কি বলা হয়? উচ্চতাজনিত ভয়কে বলা হয় অপশন এ অ্যাক্রোফোবিয়া। এটাকে আবার হিপসোফোবিয়াও বলা হয়। ঠিক আছে। তিপ্পান্ন নম্বর, পদে থাকাকালীন কোনো রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন কতদিন? কাজ চালাতে পারেন অপশন এ ছয় মাস। ছয় মাসের জন্য দায়িত্ব পালন করতে পারেন, এটা বলা আছে সংবিধানের পঁয়ষট্টি নম্বর ধারা অনুযায়ী। চুয়ান্ন নম্বর, কোন সিপিএমএফ বা সিএপিএফ ইন্দো চীন সীমান্ত পাহারা দেয়? ইন্দো চীন সীমান্ত পাহারা দেয় অপশন এ আইটিবিপি। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর এই আইটিবিপি গঠন করা হয়। সিপিএম হচ্ছে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স, আগে নাম ছিল আধা সামরিক বাহিনী, যেটা এখন করা হয়েছে সিএপিএফ বা সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স। তো সাতটি সিএপিএফ হচ্ছে আসাম রাইফেলস, সীমান্ত সুরক্ষা বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স, সিআইএসএফ হচ্ছে central industrial security force, C R P F central reserve police force, I T B P R national security guard, আর এটা হচ্ছে এসএসবি সশস্ত্র সীমা বল। ঠিক আছে। পঞ্চান্ন নম্বর, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট কোনটি? ভারতের সবচেয়ে পুরাতন হাইকোর্ট হচ্ছে অপশন এ কলকাতা হাইকোর্ট, প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো বাষট্টি সালের পয়লা জুলাই। ছাপ্পান্ন নম্বর, নীলগিরি কী ধরনের পর্বত? নীলগিরি হচ্ছে অপশন বি স্তূপ পর্বত, হোস্ট পর্বত। ঠিক আছে, এটাকে ব্লক মাউন্টেন বা হোস্ট মাউন্টেনও বলা হয়। এটি পশ্চিমঘাট পর্বতমালার একটি অংশ। কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ু রাজ্যের সংযোগস্থলে অবস্থিত নীলগিরি পর্বত। সর্বোচ্চ শৃঙ্গ কি? দোদাবেতা। সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা। সাতান্ন নম্বর, দামোদর ভ্যালি কর্পোরেশন হলো, দামোদর ভ্যালি কর্পোরেশন কার কার আন্ডারে রয়েছে? কেন্দ্র সরকার, রাজ্য সরকার, না কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের প্রতিনিধিত্বমূলক সংস্থা, না পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড? সঠিক উত্তর হবে অপশন সি, তিনটে কেন্দ্র সরকারের সাথে পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডের একসাথে এটি প্রতিনিধিত্বমূলক একটি সংস্থা। ঠিক আছে। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে এই ডিভিসি। এটি উনিশশো আটচল্লিশ সালে ভারতের গণপরিষদ দ্বারা গঠন করা হয়েছিল। এটি একটি সংবিধিবদ্ধ সংস্থা বা স্ট্যাচুটারি বডি। যদি সংসদ দ্বারা করা হয় বা গণপরিষদ করা হয় তাহলে সেটাকে স্ট্যাচুটারি বডি বলে, তাই এটি স্ট্যাচুটারি বডি বা সংবিধিবদ্ধ সংস্থা।
আটান্ন, বক্রেশ্বর কোন ধরনের বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রসিদ্ধ? বক্রেশ্বর অপশন এ তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য প্রসিদ্ধ। এটি আছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতে। উনষাট, ভারতের সর্বোচ্চ আইনি উৎস হিসেবে কোনটি বিবেচিত হয়? ভারতের সর্বোচ্চ যদি আইনি উৎস বলা হয় তো সেটি হচ্ছে ভারতের অপশন এ সংবিধান। ষাট নম্বর, ভারতের সংবিধানের প্রস্তাবনা হলো, ভারতের সংবিধানের প্রস্তাবনা প্রথম কথা হচ্ছে এটি একটি সংবিধানের অংশ, ঠিক আছে, এবং এটি এমন একটি সংবিধানের অংশ যেটা কোনো আইনি প্রভাব নেই, এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যায় না। একষট্টি, ভারতের রাষ্ট্রপতি কাকে নিয়োগপত্র দেন না? ভারতের রাষ্ট্রপতি আমাদের দেশের প্রথম নাগরিক, ইনি অপশন বি লোকসভার অধ্যক্ষকে নিয়োগপত্র দেন না, যদিও সেনাপ্রধান, মুখ্য বিচারপতি বা যে কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিচারপতি, বিমান বাহিনীর প্রধান বা স্থলবাহিনী, এনাদেরকে সবাইকে দেন, কিন্তু লোকসভার অধ্যক্ষ দেন না। লোকসভার অধ্যক্ষ ভারতের যে পার্লামেন্ট থাকে পার্লামেন্টের সদস্য দ্বারা নির্বাচিত হয়, যদিও রাষ্ট্রপতি প্রোটেম স্পিকারটা নির্বাচন করতে পারেন। বাষট্টি, মার্জিনাল ওয়ার্কার্স কাদের বলা হয়? মার্জিনাল ওয়ার্কার্স হচ্ছে যারা বছরে একশো তিরাশি দিনের কম কাজ পায়, অপশান এ, তাদের মার্জিকাল মার্জিনাল ওয়ার্কার্স বলা হয়। যারা একশো দিনের একশো তিরাশি দিনের বেশি কাজ পায় তাদের প্রধান শ্রমিক বলা হয়, মেন ওয়ার্কার্স, ঠিক আছে। তেষট্টি নম্বর, জনসংখ্যা বৃদ্ধি নির্দেশ করে কীভাবে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে বোঝা যাবে? যদি অপশান সি জন্মহার বাড়ে এবং মৃত্যুহার কমে তাহলে দেখতে পাবে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে বলে বলা যায়, ঠিক আছে। এছাড়াও অভিবাসনের উপরও এটা নির্ভর করে, কোনো জায়গার থেকে উঠে চলে আসা, সেটাও একটা জনসংখ্যা বৃদ্ধির একটা বৈশিষ্ট্য হতে পারে, ঠিক আছে। চৌষট্টি নম্বর, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দ্রুত, মজবুত এবং অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধির কথা বলা হয়েছে? অপশন বি দ্বাদশ এবং শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই কথাটি বলা হয়েছিল এবং এর পরবর্তীকালে দু হাজার পনেরো সালে নতুন এই যে প্ল্যানিং কমিশন ছিল, প্ল্যানিং কমিশনকে বিলুপ্ত করে নীতি আয়োগ গঠন করা হয়েছিল, তোমরা জানো দু হাজার পনেরো সালে, ঠিক আছে। পঁয়ষট্টি নম্বর, ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য। ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য এটি এখানে অপশনগুলোর মধ্যে হবে অন্ধ্রপ্রদেশ। যদিও যদি গুজরাট থাকে তো গুজরাটের সঠিক উত্তর হবে, কিন্তু অন্ধ্রপ্রদেশে এই এফসিবি তামাকটা বেশি করে পাওয়া যায়, যেটা সিগারেটে ইউজ করা হয়। আর যদি পরিমাণের দিক থেকে বলা হয় তাহলে সেটি হবে গুজরাট, কারণ যেসব বিড়ি বা গুটকা যে তামাকগুলো সেই তামাকগুলো গুজরাটে বেশি উৎপন্ন হয়, ঠিক আছে। পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট গুজরাটে হয়, অন্ধ্রপ্রদেশে কুড়ি পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট হয় আমাদের উত্তরপ্রদেশে। ছেষট্টি নম্বর, কিলোওয়াট ঘন্টা কিসের একক? কিলোওয়াট ঘন্টা হচ্ছে অপশন বি শক্তির একক। ঘরে যে কারেন্ট আমাদের মাপা হয় এই কিলোওয়াট ঘন্টা বা বিইও টি ইউনিটে মাপা হয়, ঠিক আছে। বিওটি হচ্ছে বোর্ড অফ ট্রেড ইউনিট, যার অর্থ কিলোওয়াট ঘন্টা। এক ঘন্টার জন্য এক কিলোওয়াট শক্তি ব্যবহার করা হিসেব হচ্ছে কিলোওয়াট ঘন্টা।
সাতষট্টি নম্বর, এক অশ্বশক্তি হলো, এক অশ্বশক্তি বা এক হর্স পাওয়ার, এটি হচ্ছে অপশন বি সাতশো ছেচল্লিশ ওয়াটের সমান। জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের পর ক্ষমতা পরিমাপের জন্য এককটি ব্যবহার করেছিলেন। এক সেকেন্ডে একটি ঘোড়া একটি নির্দিষ্ট ওজনের বস্তুকে এক ফুট উচ্চতায় তোলার জন্য যত যতটা শক্তি ব্যবহার করে সেটাকে বলা হয় এক অশ্বশক্তি। আটষট্টি, সাইকাস ও পাইনাস কী ধরনের উদ্ভিদ? সাইকাস ও পাইনাস অপশন বি জিমনোস্পার্ম, ঠিক আছে, জিমনোস্পার্ম বা ব্যক্তবীজী বা নগ্নবীজী উদ্ভিদ। এদের বীজটা উন্মুক্ত থাকবে, ফল উৎপন্ন হয় না। এটি হচ্ছে সাইকাস, এটি হচ্ছে পাইনাস। উনসত্তর, এক গ্রাম জল থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসে আশি ক্যালোরি তাপ বের করে নিলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? এক গ্রাম জল থেকে যদি আমরা জিরো ডিগ্রি সেলসিয়াসে আশি ক্যালোরি তাপ বার করে নিই তাহলে তার তাপমাত্রা কিন্তু কোনো পরিবর্তন হবে না। লীন তাপ এটাকেই বলা হয়। তাপ প্রয়োগ করলে উষ্ণতা পরিবর্তন হয় না, সেটি জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার কিসে পরিণত হয়ে যাবে? জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফে পরিণত হয়ে যাবে। অবস্থার পরিবর্তনের ক্লাসে আমি এটা তোমাদের বলেছি। সত্তর নম্বর, নিচের কোনটি পিগমেন্ট নয়? পিগমেন্ট হচ্ছে সেগুলো যেটার মাধ্যমে রং করা হয়, নিচে একটা রঞ্জক, এখানের মধ্যে অপশান ডি সিলিকাটা নয়। সিলিকা আমাদের যে কাঁচ বা সিরামিক বা আবরণের জন্য ব্যবহার করা হয় ফিলার হিসেবে, কাঁচ ব্যবহারের জন্য, এটা পরীক্ষায় পড়ে মনে রাখবে, সিলিকা ব্যবহার করা হয়, ঠিক আছে। একাত্তর নম্বর, গ্রাফাইট, কার্বন, হীরা, এগুলো কি? গ্রাফাইট, কার্বন, হীরা এগুলো হচ্ছে অপশান ডি কার্বনের অ্যালোট্রপ। আরেকটা আছে ফুলারিন বা বাকমিনিস্টার ফুলারিন আছে, সেটাও মনে রাখবে। বাহাত্তর নম্বর, ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়ামের পরিমাণ কত? ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ হচ্ছে অপশান এ চল্লিশ পার্সেন্ট। তিয়াত্তর, স্টার্চযুক্ত খাবার কিসের সংস্পর্শে এলে নীল কালো হয়ে যায়? স্টার্চযুক্ত খাবার যদি অপশান এ আয়োডিনের সংস্পর্শে আসে তাহলে নীল কালো হয়ে যায়। চুয়াত্তর, তেলের বনস্পতিতে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কী বলে? তেলের যদি বনস্পতিতে রূপান্তরিত হয়, এটা আমরা ডালডা বলি, সেটাকে বলা হয় অপশান ডি হাইড্রোজেনেশন। পঁচাত্তর, ফাস্টফুড সাধারণত ফ্যাট ও কী দিয়ে প্যাকেট করা হয়? ফাস্টফুডে সাধারণত ফ্যাট থাকে এবং প্রচুর পরিমাণে সেখানে চিনি মেশানো হয়, যেটাতে ক্যালোরি থাকে, ফেক ক্যালোরি, খালি ক্যালোরি সেটা বলা হয়, কারণ এখানে ক্যালোরিতে থাকে কিন্তু এর পুষ্টির মান খুবই কম। ছিয়াত্তর, এলিসা টেস্ট পদ্ধতি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় সেটি হচ্ছে এলিসা টেস্ট ব্যবহার করা হয় এখানের মধ্যে অপশান বি এইডসের অ্যান্টিবডি নির্ণয় করার জন্য। সাতাত্তর, নিচের কোনটি সবাত শোষণের একটি পর্যায় নয়? সবাত শোষণের পর্যায়ে ক্রেবস চক্র, ফার্মেন্টেশনও গ্লাইকোলাইসিসের পরে হয় এবং সালোক সংশ্লেষ সম্পূর্ণ আলাদা প্রসেস, এটি সবাত শোষণের পর্যায় নয়। আটাত্তর, সামাজিক বন সৃজন কার্যে ব্যবহার করা হয়। সামাজিক বন সৃজনে কী করা হয়? কোনো নির্দিষ্ট এরিয়ায় সেই এলাকার মানুষের উপকারের জন্য কিছু কাজ করা হয়, যেমন ইউক্যালিপটাস রোপণ করে তারা যাতে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারে, এটা করা হয়। জ্বালানি জাতীয় বৃক্ষরোপণ করা হয়, বনজ সম্পদ তারা বিক্রয় করতে পারে। তাহলে অপশান ডি হয়ে যাবে উপরোক্ত প্রতিটি।
উনআশি, নিম গাছ হচ্ছে, নিম গাছ কি? নিম গাছ হচ্ছে অপশন ডি ক্রান্তীয় শুষ্ক চিরহরিৎ গাছ। নিম গাছ কিন্তু চিরহরিৎ গাছ। আশি, হেরিডিটির একক কি? হেরিডিটির একক হচ্ছে, হেরিডিটি মানে বংশগতি, বংশগতির একক অপশন ডি জিন। একাশি, নিম্নলিখিত কোন উৎসবটি কেরালায় উদযাপিত হয়? আমি আগের ক্লাসে বলেছি, প্র্যাকটিস সেটের ক্লাসে, কেরালায় ওনাম এবং বিশু, অপশন সি বিশু উৎসব পালিত হয়। বিরাশি, উনিশশো পঁয়ষট্টি সালে পদ্মশ্রীপ্রাপ্ত মৃণালিনী সারাভাই কোন নৃত্যের জন্য বিখ্যাত ছিলেন? মৃণালিনী সারাভাই বিখ্যাত ছিলেন অপশন ডি ভারতনাট্যম এবং কথাকলির সাথেও তিনি যুক্ত ছিলেন। তিরাশি, নিম্নের কে সরোদবাদক হিসেবে বিখ্যাত? সরোদবাদক হিসেবে বিখ্যাত হলেন সরোদ সম্রাট ওস্তাদ আমজাদ আলী খান এবং তার সাথে ওস্তাদ আলাউদ্দিন খান এবং তার পুত্র ওস্তাদ আলী আকবর খান, এগুলো মনে রাখবে। চুরাশি, সঙ্গীত ও ঢোল সহযোগে মূলত ধর্মীয় অনুষ্ঠানে পাং চোলং কোন রাজ্যে প্রদর্শিত হয়? পাং চোলং উৎসব পালিত হয় অপশন সি মণিপুর রাজ্যে। পঁচাশি, কোন এক্সপ্রেসওয়েতে ভারতের প্রথম এআই ক্ষমতাসম্পন্ন ট্রাফিক সিস্টেম চালু হয়েছে? এটি হবে অপশন সি দ্বারক এক্সপ্রেসওয়ে, দিল্লির দ্বারক এক্সপ্রেসওয়েতে এটি চালু হয়েছে। ছিয়াশি, শাস্ত্রীয় নৃত্যের রাষ্ট্রীয় পুরস্কারকে কি বলা হয়? এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি অভিনন্দন সরোজা পুরস্কার। এছাড়াও সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও দেওয়া হয়। ঠিক আছে। সাতাশি, নিম্নলিখিতের মধ্যে ভারতের প্রাচীন ফুটবল প্রতিযোগিতা কোনটি? প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা হচ্ছে অপশন এ ডুরান্ড কাপ। আঠারোশো অষ্টআশি সালে হিমাচল প্রদেশের সিমলাতে এটি প্রথম অনুষ্ঠিত হয়েছিল। এটি বিশ্বের তৃতীয় প্রাচীনতম টিকে থাকা ফুটবল প্রতিযোগিতা। অষ্টআশি, উনিশশো তিরাশি সালের বিশ্বকাপের ফাইনাল ম্যাচে নিম্নের কে সর্বাধিক রান করেন? উনিশশো তিরাশি সালের যেটা কপিল দেবের নেতৃত্বে ভারত বিজয়ী হয়েছিল, সেখানে ফাইনাল ম্যাচে অপশন এ কৃষ্ণমাচারী শ্রীকান্ত সবচেয়ে বেশি রান করেছিলেন, আটত্রিশ run. Man of the match হয়েছিলেন মহিন্দর অমরনাথ, তিনটি উইকেট নেওয়ার জন্য তার সাথে ছাব্বিশ রান করেছিলেন। উননব্বই, মাঠে খেলা চলাকালীন একটি হকি দলে কতজন খেলোয়াড় থাকে? একটি হকি দলে অপশন এ এগারো জন খেলোয়াড় থাকে। নব্বই, সাউথ এশিয়ান গেমস কত সালে অনুষ্ঠিত হয়? সাউথ এশিয়ান গেমস অনুষ্ঠিত হয় অপশন ডি প্রথম উনিশশো চুরাশি সালে, নেপালের কাঠমান্ডুতে প্রথম অনুষ্ঠিত হয়। এটি প্রথমে সাফ গেমস নামে পরিচিত ছিল, পরবর্তীকালে দু হাজার চার সালে নাম পরিবর্তন করে সাউথ এশিয়ান গেমস করা হয়েছে। একানব্বই, মেজর ধ্যানচাঁদ ভারতের কোন শহরে জন্মগ্রহণ করেন? পরীক্ষায় আসা প্রশ্ন। অপশন সি এলাহাবাদে জন্মগ্রহণ করেন উনিশশো পাঁচ সালের উনত্রিশে আগস্ট। ভারতের হকির জাদুকর ধ্যানচাঁদ, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার ভারতের সর্বোচ্চ খেলার সম্মান, সেটা মনে রাখবে। বিরানব্বই, কোন খেলোয়াড়ের আত্মজীবনী A Century Is Not Enough? A Century Is Not Enough এটি হচ্ছে অপশন সি সৌরভ গাঙ্গুলি এবং তার সাথে গৌতম ভট্টাচার্যের যৌথভাবে লেখা একটি আত্মজীবনী, দু হাজার চোদ্দো সালে এটি প্রকাশ পায়। তিরানব্বই, ভারত কতবার পুরুষদের হকি বিশ্বকাপ জিতেছে?
পুরুষদের হকি বিশ্বকাপ ভারত জিতেছে অপশান সি একবার উনিশশো পঁচাত্তর সালে। এছাড়া ভারত অলিম্পিকে আটটি স্বর্ণপদক জিতেছে। চুরানব্বই, আন্তর্জাতিক নারী দিবস, এটা হচ্ছে অপশান বি আটই মার্চ। পঁচানব্বই, সেনানিবাসকে কি বলে? সেনানিবাসকে বলে অপশান বি ক্যান্টনমেন্ট বা ব্যারাক। ছিয়ানব্বই, ভারতে জাতীয় মানবাধিকার কমিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতে জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল অপশান বি উনিশশো তিরানব্বই সালে, বারোই অক্টোবর এটি গঠিত হয়। এটি সংবিধিবদ্ধ সংস্থা। সাতানব্বই, নিচের কোনটি মাস মিডিয়ার উদাহরণ নয়? মাস মিডিয়া সেগুলোই যেগুলোর মাধ্যমে মানুষের কাছে দ্রুত খবর পৌঁছে যায়, একটা বিপুল জনসংখ্যার কাছে খবর পৌঁছে যায়। তো রেডিওর মাধ্যমে খবর পৌঁছায়, দূরদর্শন সংবাদপত্রের মাধ্যমে, কিন্তু দুয়ারে দুয়ারে ক্যাম্পেইন এটা কোনো মাস মিডিয়ার উদাহরণ নয়। আটানব্বই, কোন ক্ষুদ্র সফটওয়্যারটি কম্পিউটার নেটওয়ার্ক ও সিকিউরিটি হোলের ক্ষেত্রে ব্যবহার করা হয়? কম্পিউটার নেটওয়ার্ক এবং সিকিউরিটি হোলের ক্ষেত্রে ব্যবহার করা হয় অপশন বি ওয়ার্ম। ওয়ার্ম একটা ম্যালওয়্যার। এছাড়াও আইডিএস বা ইন্ট্রুশন ডিটেকশন সিস্টেম বা অনুপ্রবেশ শনাক্তকরণ সিস্টেম ব্যবহার করা হয়ে থাকে। নিরানব্বই, কোন ব্যাংক সম্প্রতি digital banking platform Indie for business চালু করেছে? ইন্ডি ফর বিজনেস চালু করেছে অপশন সি ইন্ডাসইন্ড ব্যাংক। একশো, শেষ প্রশ্ন, সম্প্রতি কোন সংস্থা ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে নির্মিত ফোটোনিক রেডারের উন্মোচন করেছেন? দেশীয় প্রযুক্তিতে নির্মিত ফোটোনিক রেডারের উন্মোচন করেছেন অপশন সি ডিআরডিও। ঠিক আছে, তাহলে আজকে একশোটি প্রশ্ন ছিল। প্রশ্নগুলি ভালো লাগলে তোমরা ভিডিওটি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমরা কতগুলো করতে পারলে। যারা যারা জানোনি তাদের বলে রাখি, আমরা আমাদের চ্যানেলে জিকের উপর প্র্যাকটিস নিয়ে আসি। অলরেডি আমরা চল্লিশটি তোমাদের প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছি। তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সেখানে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। এছাড়া আমরা তোমাদের প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য জিকের পর ম্যারাথন সেট নিয়ে আসছি একশোটি করে। আজকে এটা দু নম্বর সেট, এরকম রেগুলার ম্যারাথন সেট তোমাদের আসবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে পর্যন্তই। Thank you.